মাশাআল্লাহ, কতটা লোভনীয় হয়েছে আমার এই মাংস রান্নাটা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই ফলগুলো হচ্ছে আমার মেয়ে আসবে সেজন্য হচ্ছে মেয়ের আব্বু নিয়ে আসছিল আর কি। তো এত সুন্দর করে এই মাংস রান্নাটা আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে মাংস রান্না করলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাজার করে নিয়ে আসছিল সেদিন, পটলের ভর্তা খেয়ে হচ্ছে মজা পেয়ে গেছে। তো সেজন্য হচ্ছে প্রতিদিনই টানা পটল নিয়ে আসছিল। আমি অনেকক্ষণ ধরে বসে বসে ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছিলাম। পরে হচ্ছে এই ফলগুলো আপেল, মালটা, তারপরে হচ্ছে হিমসাগর যে আমগুলো, ওগুলো অনেক বড় বড়। আমার মেয়ে যখন অর্ডার করেছিল, আমাদের আমরা যখন দুই খাঁচা আম নিয়ে আসছিলাম দুই কেজ, তখন হচ্ছে আমাদের আমগুলো একদমই ভালো ছিল না, বড় ছিল না, মানে ছোট ছোট ছিল আর কি। তো সেজন্য আমগুলো দেখছিলাম অনেক বড় বড়। আর হচ্ছে লিচুগুলো সিজনের প্রায় শেষ সময় নিয়ে আসছিল, তো সেজন্য হচ্ছে লিচুগুলো অনেক বড় ছিল। তারপরে হচ্ছে ওই দিন মেয়ে আসবে, সেজন্য হচ্ছে সব কিছু মানে সবগুলো বাজারই ছিল একটু স্পেশাল। ডিমগুলো সবসময় ছোট ছোট নিয়ে আসে, তো ওই দিন হচ্ছে কেসের সবগুলো ডিমই বড় ছিল। তো আমি হচ্ছে এদিকে একটা রেসিপি করব, মাংস রান্না করব একটু অন্যরকমভাবে ইউনিক স্টাইলে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যখনই তৈল দেই যে কোনো পাত্রে কড়াইতে, তখন হচ্ছে যদি একটু লবণ দিয়ে দিই তাহলে হচ্ছে লবণটা তৈলটা ছিটকে পড়বে না, বা কড়াইতে আর মাংস বা মাছ সেগুলো আর আটকেও যাবে না। তো সেজন্য হচ্ছে আমি সবসময় তৈল দেওয়ার পরে সাথে সাথে একটু লবণ দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই মাংস রান্নাটা হচ্ছে একদমই সলিড যে মাংসগুলো, সে মাংসগুলো আর কি। তো এখানে প্রায় দুই কেজির মতো হবে মাংস, একদমই সলিড যে মাংসগুলো সেগুলো আমি হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে বের করে। তারপরে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে একটু ভেজে নেব। আমি প্রায় বিশ মিনিটের মতো, বিশ মিনিট হবে মাংসগুলো শুধু লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। পরে হচ্ছে আস্ত যে মশলাগুলো ইউজ করি আমরা মাংসতে, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ আর হচ্ছে স্টার অ্যানিস। আর এটাতে আমি এই মাংস রান্নাটাতে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করবো না, একদমই ভাজা পেঁয়াজ যেটা বেরেস্তা সেটা আমি আগে থেকেই করে রেখে দিয়েছিলাম। তো পরে হচ্ছে হ্যাঁ মাংসটা একটু ভেজে নেওয়ার পরে যে পানিটুকু উঠেছিল সেই পানিটুকুতে মাংসটা একটু সিদ্ধ হয়ে গেছে, প্লাস মাংসটা একটু শক্ত শক্ত হয়ে গেছে আর কি ভেজে নেওয়ার কারণে। তো আমি পরে হচ্ছে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ বেরেস্তা, আস্ত মশলা, হ্যাঁ পরে হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, চায়ের চামচ আর কি, এক চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে মশলার গুঁড়াটা দিচ্ছি সেটা হচ্ছে আমার, আমি সব ধরনের মশলা একত্রে গুঁড়া করে নিয়ে ওই সাথে হচ্ছে মেথিটা সহ থাকে আর কি। আমার এক কেজির উপরে ছিল মশলাটা, সেটাতে আমি দুইশো গ্রাম সরি আড়াইশো গ্রামের মতো হচ্ছে মেথি দিয়ে দিয়েছিলাম। তো সেটা হচ্ছে আমার কাছে একটু বেশি ভালো লাগে আর কি, মানে মশলার সাথে যখন মেথিটা সহ থাকে। তো পরে হচ্ছে আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে আর একটু কষিয়ে নিয়ে পরে হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। আর এই মাংসটাতে হচ্ছে সয়া সস দিতে হয়, মানে এই রান্নাটাতে। তো সয়া সস আসলে আমি আমার থাইরয়েডের জন্য আমি সয়া সস খাই না, তো সেই জন্য হচ্ছে ওই দিন আমি একদমই সয়া সসের বোতলটা মানে ঘর থেকে ফেলে দিয়েছিলাম আর কি, ছিল আগের। তো এগুলো আসলে সবসময় থাকে, সসের বোতল টোতল ওগুলো সবসময় থাকে। তো হ্যাঁ মাঝে মধ্যে হচ্ছে অনেক দেরি হয়ে যায়, তো সেই জন্য আর রাখা যায় না আর কি, কারণ সবসময় তো এই ধরনের রেসিপিগুলো করা হয় না। তো আমি হচ্ছে অনেক সুন্দর করে একটু করলা ভাজি করে নিয়েছিলাম, আর হচ্ছে নিহারি রান্না করা ছিল। আর এই মাংসটা তো আমার এক ঘন্টা প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে গেছে এই মাংসটা রান্না করতে। আমি টুকরাগুলো আরও ছোটো ছোটো করে নেওয়া উচিত ছিল, আমি ভাবলাম যে হয়তো বা একটু হ্যাঁ ভেজে নেওয়ার পরে টুকরাগুলো ছোটো হয়ে যাবে, তো শক্ত হয়ে গেলে তো হয়তো একটু ছোটো হয়ে যাবে, তো সেজন্য একটু বড়ই রেখে দিয়েছিলাম। তো আপনারা যারা এভাবে রেসিপিটা করতে চান, এভাবে আসলে মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়, তো তো সেই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো আমি মানে মাংসটাকে আর কি ছোটো ছোটো করে নেবেন, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি হচ্ছে একটু পরপরই একটু একটু করে ঝোলের পানিও দিয়ে দিয়েছিলাম আর ঢেকে রান্না করেছি। তো পরে হচ্ছে একটু সালাদ কেটে নিয়েছিলাম দুপুরবেলা খাওয়ার একটু আগ মুহূর্তে আর কি। তো এই তো আমার রান্না করা শেষ হওয়ার পর মানে ফাইনাল যে লুকটা সেটা আর কি। তো কেউ আপনারা ইচ্ছা করলে সেটা আর একটু শুকনো শুকনো রাখতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিলো যে আমি একটু ঝোল করে রান্না করব, যাতে মাংসটা বেশি শক্ত মনে না হয়। তো সেই জন্য হচ্ছে একটু ঝোল রেখে দিয়েছিলাম আর কি। এটা শুকনা খেতেও মজা লাগবে আর এরকম ঝোল রেখে খেতেও মজা লাগবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মানে নর্মালি আমরা যেভাবে রান্না করি কাঁচা মশলা মাখিয়ে, ওটার থেকে এইভাবে রান্নাটা হচ্ছে একটু বেশি মজা লাগে আর কি। তো মেয়ে তো আসছিল, আর পরে হচ্ছে আমার এই যে ডিনার সেটটা আমি রেখে দিয়েছিলাম, ওই ডিনার সেটটা আসলে ইউজ করা হয় নাই। তো ওটা থেকে দুটো প্লেট নিয়ে আসছিলাম। এটা হচ্ছে কোরবানির ঈদের যে মাংসটা ছিল, ঈদের দিনের রান্না, সেই মাংসটাকে আমি একটু ভুনা করে নিয়েছিলাম আর কি। আর মোরগ সকালবেলা আমাকে বলেছিল যে মোরগ, পাকিস্তানি মোরগ নিয়ে আসার জন্যে। আমি আসলে নিষেধ করে দিয়েছিলাম, ভাবলাম দেশি মোরগগুলো যেহেতু নিয়ে আসবে, আমার মানে নিয়ে আসার কথা ছিল আর কি এক জায়গা থেকে। তো আসলে ওগুলো সময় মতো আনা হয় নাই। আর আমার ছাদের উপরে যে চাল কুমড়োটা ধরেছিল ওটা রান্না করেছিলাম মাছ দিয়ে, ওটাও অনেক বেশি মজা হয়েছিল। আসলে নিজের গাছের কোনো সার ইউজ করি নাই তো, তো সেই জন্য হচ্ছে চাল কুমড়াটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল। আমি কাতল মাছ দিয়ে রান্না করেছিলাম, এটা সবাই খেয়ে খুব বেশি পছন্দ করেছিল। তো আমাদের টুনটুনি হচ্ছে ফলগুলোর কাছে আসছিল। আমি তো ফলগুলো সব এক জায়গায় একদম বড় একটা ডিশে রেখে দিয়েছিলাম আর কি, স্টিলের বলে। তো রঘুপুরের দই নিয়ে আসছিল মেয়ে, সেটা দেখছিলাম। দইটা ভালো ছিল, আসলে ক্যারামেল দেয় না ওরা, দইটা একদমই সাদা থাকে আর কি, তবুও খেতে ভালো লাগে। আর আমগুলো দেখেন অনেক বড় বড়। আমার মেয়ে যখন আম নিয়ে আসছিল আমগুলো একদমই ছোট ছিল। ওই দিন আসলে স্পেশাল ছিল, মালটাগুলো বড় ছিল, আপেলগুলো কচকচে ছিল, একদমই ফ্রেশ ছিল আর কি ফলগুলো। তো সবগুলো ফলই অনেক সুন্দর ছিল। লিচুগুলো অনেক বড় ছিল, তখন মনে হয় সাতশো সাড়ে সাতশো টাকা হয়ে গিয়েছিল আর কি একশো লিচুর দাম। তো সেই জন্য হচ্ছে ওখানে পঞ্চাশটা মাত্র লিচু ছিল। আর আমাদের টুনটুনি হচ্ছে গরুর মাংস খাচ্ছে। গরুর মাংস আমি বেশিটা খাওয়াই না, কেননা আমাদের মিনি অসুস্থ হয়ে গেছে একবার এরকমভাবে মাংস, গরুর মাংস খাওয়ানোর পরে আর কি। মুরগির মাংস আর মাছই আমি বেশি খাওয়াই। আর এইখানে এই যে আমার মোরগগুলো এসে গেছে, মানে দেশি যে মোরগগুলো আসার কথা ছিল, নিয়ে আসার কথা ছিল গ্রাম থেকে, ওগুলো হচ্ছে রাতা মোরগটা একটু বড়, আর যেই মুরগিগুলো ছিল ওই মুরগি মুরগি তিনটা ছিল একটু ছোট। তো আমি শুনছিলাম আর কি যে ওগুলো নাকি একটু বড় হয়ে গেছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তো সেই জন্য বলছিলাম যে এগুলো আসলে চেহারা দেখে বোঝা যায়, মুরগি যখন ডিম দেওয়ার সময় হয় তখন হচ্ছে মুরগির চেহারাটা মানে চোখ মুখ একদমই লাল কালার হয়ে যায়। তো ওগুলো আসলে লাল কালার হয় নাই, সেজন্য ওগুলো দেখছিলাম আর কি।
তো পরদিন আর কি, পরদিন হচ্ছে আমি মুরগি রান্না করব। দুইটা মুরগি এইভাবে রোস্ট করে নিয়েছিলাম, আর দুইটা দিয়ে হচ্ছে আমি দুরুজ করব। তো কেন করব, আরও কোন মেহমান আসবে সেটা আপনাদের সাথে আমার আগামী ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমি হচ্ছে এই যে বড় কড়াইটাতে রোস্ট, এটাতে আসলে পেঁয়াজ বাটা দেওয়ার সময় ছিল না, তো কাটা পেঁয়াজ দিয়েই রান্না করেছি। আসলে দেশি মোরগ তো যেভাবে রান্না করেন ওভাবেই খেতে ভীষণ মজা হয়। তো আমার বাসায় কোন মেহমান আসবে সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
তো স্পেশাল মেহমানদের জন্যে হচ্ছে আমি স্পেশাল আরও অনেক কিছু রান্না করব। সে পর্যন্ত আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।